বৈদ্যুতিক লাইনে কাজের সময় বিদ্যুৎপৃষ্ট আহত কর্মীর পাশে পৌরপ্রধান। 11,000 বৈদ্যুতিক লাইনে কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর জখম হলেন এক পৌরকর্মী। ঘটনাটি ঘটেছে শনিবার হুগলির আরামবাগের 16 নম্বর ওয়ার্ডের চাঁদুর এলাকায়। আহত পৌরকর্মীর নাম শেখ নিজামুদ্দিন। জানা যায়, শেখ নিজামুদ্দিন আরামবাগ পৌরসভার চাঁদুর উত্তরপাড়া এলাকায় জলের পাম্প চালানোর কাজ করেন। শনিবার সন্ধ্যায় জলের পাম্প চালাতে গিয়েছিলেন নিজামুদ্দিন, কিন্তু পাম্প না চলার কারণে 11,000 ভোল্টের বৈদ্যুতিক পিলারে উঠে বৈদ্যুতিক লাইনটি ঠিক করছিলেন। সেই সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। দীর্ঘ কিছুক্ষণ চিকিৎসা চলার পর অবনতি হতে থাকে। তৎক্ষণাৎ তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রেফার করে চিকিৎসার জন্য অন্যত্র পাঠানো হয়। ঘটনার খবর পেয়ে পৌরসভার কর্মীকে দেখতে আসেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী।
লাগেনি মনে হচ্ছে। ওরা একটা মানে ডিপটুয়েল চালায় আর কি, মানে ক্ষুদ্র সেচ প্রকল্পের জল উত্তোলন করে, সেটা চালায়, কাজ করে।
কাজ করে।
তো সেইটা চালাতে গিয়ে মনে হচ্ছে কারেন্টের কিছু প্রবলেম হয়েছিল, ওই 11,000-এ উঠে ফিউজ বাঁধতে গিয়ে এই দুর্ঘটনাটা ঘটে গেছে। আর কীভাবে ঘটেছে প্লটে না থাকলে আর আমরা কী করে বলবো।
কোন জায়গায় ওটা?
ওটা চাঁদুর উত্তরপাড়া।
কি নাম ওনার?
কাজ করে ওই পৌরসভা পাম্পে কাজ করে, সেখানে ইলেকট্রিক গ্যাং নামিয়েছে, তা তো লাইন চার্জ ছিল, গ্যাং নামিয়েছে অথচ চার্জ ছিল।
দিয়ে
সেই চার্জেতে কাজ করতে গেছে আর শর্ট করেছে, শর্ট করে নিচে ফেলেছে, নিচেই কাছাড়া দিয়েছে, দিয়ে পড়েছে, আঘাত লেগেছে।
কোথায় করছিল কাজ?
16 নম্বর ওয়ার্ডে, চাঁদুর 16 নম্বর ওয়ার্ডে।
16 নম্বর পৌরসভারই?
হ্যাঁ, পৌরসভা।
আরে উনি কি পৌরসভার কর্মী ছিল?
হ্যাঁ, পৌরসভা।
কি নাম ছিল?
শেখ নিজাম হোসেন, চাঁদুর।
কোথায় ওটা? চাঁদুর। এখন কি অবস্থা দেখলেন?
এখন অবস্থা বলতে মাথাটা একটু আঘাত হয়েছে।
11,000 শর্টে লেগেছে?
হ্যাঁ, 11।
পাম্প চালাতে গেছিল?
হ্যাঁ, পাম্প।
দাদা, আপনার নাম?
আমার নাম শেখ গুলজার হোসেন।
আরামবাগ মেডিকেল কলেজে এসেছিলাম। আমাদের এক কর্মী, আমাদের স্টাফ, পৌরসভার স্টাফ শেখ নিজামুদ্দিন, 45 বছর বয়স, ইলেকট্রিক শক খেয়ে ওপর থেকে পড়ে গেছে, যে মাথায় আঘাত লেগেছে। আমরা তাকে এখন কলকাতা পাঠালাম, দেখি এবার কোথায় অ্যাডমিট হয়।
কি করে কি হয়েছিল?
হ্যাঁ, একটা ওই কিটকাট খুলে গেছিলো, ফিউজ হয়ে গেছিলো, সেই কিটকাটটা লাগাতে গেছিলো।
কিসে?